হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিও হলো ঝুলন যাত্রা কবে থেকে শুরু হবে, ঝুলন যাত্রার বিশেষ টোটকা কী, ঝুলন যাত্রাতে কী কাজ করলে আমরা ভালো ফল পাব, আর সেই সব বারে মে শোনাবো। দু হাজার পঁচিশে ঝুলন যাত্রা শুরু হবে চার আগস্ট থেকে আট আগস্ট পর্যন্ত। বিশ্বের সকল কৃষ্ণভক্ত তথা বৈষ্ণব ধর্মাবলম্বীদের কাছে এই দিনটি বিশেষ গুরুত্ব রয়েছে। এছাড়া সকল হিন্দুরাই এই উৎসবে মেতে উঠতে পছন্দ করেন। ঝুলনের বিশেষ মাহাত্ম্য থাকায় এই পাঁচ দিন করা যে কোনো শুভ কাজের বিশেষ সুফল লাভ করা যায়। দিনগুলোতে বিশেষ কিছু টোটকা পালনের কথা বলা রয়েছে। এই কাজগুলি করলে সব দিক দিয়ে উন্নতি লাভ করবেন। ঝুলন যাত্রার বিশেষ টোটকা এক নম্বর হলো, ঝুলনের পাঁচ দিন রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে সুন্দর করে সাজিয়ে দোলনার ওপর বসাতে হবে। দোলনাটিকে খুব ভালোভাবে সাজাতে হবে। দোলনাটিকে দোলাতে হবে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে। এই সময়ে রাধাকৃষ্ণের পুজো করলে সংসারের মঙ্গল হয় বলে মনে করা হয়। দু নম্বর হলো, এই সময়ে রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে হলুদ রঙের বস্ত্র, হলুদ ফুল দিয়ে সাজাতে হবে। তিন নম্বর হলো, এই পাঁচ দিনের মধ্যে যে কোনো একদিন অথবা পাঁচ দিনই নিজের হাতে তৈরি নৈবেদ্য রাধাকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করুন। ভোগের মধ্যে পায়েস, ক্ষীর এবং মালপোয়া থাকলে খুবই ভালো হয়। চার নম্বর হলো, ঝুলন চলাকালীন রাধাকৃষ্ণের পুজো করার আগে তাদের চরণে অবশ্যই চন্দন মাখানো তুলসী পাতাও অর্পণ করুন। পাঁচ নম্বর হলো, এই সময় সর্ষের তেলের পরিবর্তে ঘিয়ের প্রদীপ জ্বালালে বেশি ভালো ফলপ্রাপ্তি হয়। ছ নম্বর হলো, যেখানে রাধাকৃষ্ণের যুগল মূর্তি থাকবে সেই স্থানটা অবশ্যই ময়ূরের পালক দিয়ে সাজাতে হবে।
সাত নম্বর হলো, ঝুলনের পাঁচ দিন তিনবারের পরিবর্তে পাঁচবার শঙ্খ বাজাতে হবে। তবে এই নিয়ম শুধুমাত্র ঝুলনের দিনের জন্য প্রযোজ্য। আট নম্বর হলো, এই কয়েকদিন পুজো শেষে অবশ্যই গীতা পাঠ করুন এবং গায়ত্রী মন্ত্র জপ করুন। ন নম্বর হলো, ঝুলনের সময় সকাল সকাল স্নান সেরে পুজো করে ঈশ্বরের কাছে নিজের মনস্কামনা জানালে খুব ভালো ফল পাওয়া যায়। দশ নম্বর হলো, ঝুলন চলাকালীন নিজের সাধ্যমতো কিছু দান করুন। এই হচ্ছে ঝুলন যাত্রার বিশেষ টোটকা। এই টোটকাগুলি অবশ্যই তোমরা করে থাকো, নিশ্চয়ই ভালো ফল পাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে। বাই বাই, সবাই ভালো থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।